নমস্কার দর্শক বন্ধুরা, Inside Sports Bangla সকল দর্শককে জানাই স্বাগত। আর আপনারা হয়তো জানেন যে মোহনবাগানের নির্বাচনের কারণে ময়দান কিন্তু রীতিমতো সরগরম এবং সেই সরগরমের মধ্যেই বর্তমান সচিব, মোহনবাগান ক্লাবের বর্তমান সচিব দেবাশিস দত্ত একটি সাংবাদিক সম্মেলন ডেকেছিলেন এবং সাংবাদিক সম্মেলনে জানেন তিনি অঞ্জন মিত্র এবং টুটু বোস এই দুই সম্মানীয় ব্যক্তির হাত ধরে তিনি মোহনবাগান ক্লাব চিনেছেন এবং মোহনবাগান ক্লাবে তার প্রবেশ হয়েছে এবং ময়দানে তার পরিচয় পেয়েছেন। এবং ঠিক তাকেই যেন একটা গুরুদক্ষিণা দেওয়ার মধ্যে তিনি আজকে বললেন যে টুটু বোস যদি সরাসরি এই নির্বাচনে দাঁড়ান এবং তিনি 3 বছরের জন্য ক্লাবের দায়িত্ব হাতে নেন তাহলে কিন্তু তিনি এই নির্বাচনে দাঁড়াবেন না। কিন্তু যদি আগের বারের মতো অর্থাৎ আগের নির্বাচনের তার আগের নির্বাচনের মতো যদি তিনি 6 মাস পর তিনি সরে দাঁড়ান এবং তার ছেলেকে আগে করে দেন, অর্থাৎ সৃঞ্জয় বোসকে তিনি যদি আগে করে দেন তাহলে কিন্তু তিনি নির্বাচন অবশ্যই লড়বেন, তিনি এটি মেনে নেবেন না। এবং এই সম্বন্ধে তিনি আরও পরিষ্কার করে কি বললেন চলুন এবার আপনারা শুনুন তারই মুখে।
টুটু বসু আমাকে হাত ধরে নিয়ে এসেছিলেন এবং অঞ্জন মিত্র আমাকে গড়ে তুলেছেন। দুজনের আশীর্বাদ ছিল বলেই আমি যতটুকুনি হতে পেরেছি আজকে হয়েছি। আজকে এতগুলো মিডিয়া, এর মধ্যে নিশ্চয়ই লাইভ আছে, রেকর্ডিং হচ্ছে, সবার সামনে আমি অনেক জায়গায় বলেছি, কিন্তু আজকে ঘোষণা করছি, টুটুদা যদি ইলেকশনে দাঁড়ায় অ্যাজ জেনারেল সেক্রেটারি এবং টুটুদা যদি বলে 3 বছর আমি চালাবো, আমি মধ্যিখানে ছেড়ে দিয়ে ছেলেকে বসাবো না, যেটা উনি করেছিলেন 2018-তে, উনি 6 মাস পর ছেড়ে দিয়ে ছেলেকে বসিয়েছিলেন। টুটুদা যদি এটার লিখিতভাবে মেম্বারদের গ্যারান্টি দেন, আমি এই ইলেকশন লড়বো না। কিন্তু টুটুদাকে বলতে হবে, 3 বছর আমি আমার সঙ্গে টুটুদার কোনোদিন লড়াই হতে পারে না। আমি সেই লড়াইতে, লড়াইয়ের আগেই আমি আমার বশ্যতা স্বীকার করছি। টুটুদার বিরুদ্ধে আমি লড়াই করবো না, আমার গায়ে কাটা দিচ্ছে, আমি টুটু বোসের বিরুদ্ধে লড়াই করবো না। আমি আপনাদের মাধ্যমে এটা আমি টুটুদাকে বলতে চাই, টুটুদা আপনি যা বলেছেন আমি আপনাকে এর উত্তর দিয়ে দিলাম আজকে প্রেস ক্লাবে বসে, যে আপনি আমার কাছে, আপনি এবং অঞ্জনদা, আমি দুজনকে সমান চোখে দেখি, দুজনকে সমান ভালোবাসি, আর আজকের দিনেও সমান শ্রদ্ধা করি। আপনি যদি ক্লাব চালান, আমার যতটুকুনি সহযোগিতা করার আপনাকে আমি নিশ্চয়ই করবো, যা এত বছর ধরে আপনাকে করে এসেছি। আপনি যদি তবে কথা দেন, আপনি যদি বলেন 6 মাস পরে আমি ছেড়ে দিয়ে ছেলেকে বসাবো, আমি সেটা মানছি না। আপনি যদি চালান আমি ইলেকশনই দাঁড়াবো না। প্রসূনদা যেটা বললেন, আমরা একটা পরিবার, আমাদের পরিবারের মাথা হচ্ছে টুটুবাবু, তাকে আমি অস্বীকার করতে কোনোদিন পারিনি, পারবেও না। নেক্সট, না না, দেখুন, বাবা মা ছেলে মেয়েকে বকতেই পারে, ছেলে মেয়েকে বলতেই পারে কিছু, এবং ওনার এই অধিকার আছে আমাকে বলবার। উনি কোনো কিছুর চাপে হয়তো এই কথাগুলো বলেছেন, কারোর চাপে হয়তো বলেছেন। উনি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করেন, আমি মানি না। কেন উনি চিরকাল জেনে এসছেন ওনার পরিবার যখন যখন বিপদে পড়েছে, 2014 সালে ওনার পরিবারের সবচেয়ে বড় যখন বিপদ এসেছিল সেখানে আর কেউ ছিল না, খালি দেবাশিস ছিল আর ডেফিনেটলি ওনার ছোট ছেলে ছিল। এগুলো উনি ভুলতে পারেন না। আমি বিশ্বাস করি না যে টুটুবাবু ভুলে গেছে। টুটুবাবু আজ ইলেকশনের জন্য অনেক কিছু বলতে পারেন। এই টুটুবাবু 2 বছর আগে কোনো একটি চ্যানেলে বলেছে দেবাশিসের চেয়ে ভালো কাজ করে এরকম ছেলে আমি জানি না। ভাই একটু আপনার হাতটা সরান, মুখটা কাটলে। তো টুটুবাবু এইটা ওনার মনের কথা হতে পারে না, আমি এটা বিশ্বাস করি না। আমি এখন ওনাকে, আমি তো বলছি সেদিন উনি প্রেস কনফারেন্স করেছিলেন, তারপরে আমি প্রেসের সামনে একটা কথাও বলিনি। আজকে প্রথম আমি প্রেস কনফারেন্স করছি। আমি আমার টুটুবাবু সম্বন্ধে আমার ধারণা, আশা করি যে কথাগুলো আমি বলেছি তার মধ্যে দিয়ে আমি সম্পূর্ণ ব্যক্ত করতে পেরেছি। এরপরে আর টুটুবাবুকে নিয়ে আমাকে আর কোনো প্রশ্ন করার আমার মনে হয় না আর কোনো মানে আছে।